আরে ভাই আপনি আসছেন?
আমার মালগুলো সব রেডি?
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ, আপনার লিস্ট দেখে আমি সব মাল রেডি করে রেখেছি।
হ্যাঁ, তোমার দোকানে মালের লিস্ট দিলে নিজে নিশ্চিন্তে থাকা যায়, সব মাল তুমি গুছিয়েই রাখো।
সবই আপনাদের দোয়া ভাই।
আপনি বিড়ি দেন।
আগের মতো আর বেচা কিনি নাই রে ভাই।
হ্যাঁ ঠিকই বলেছো, এখন তো অনলাইনে যুগ, সবই মোবাইলেই বেচা কিনে হয়ে যায়। ঠিক আছে, আমার বাজারগুলো দাও।
এই যে লিস্ট সহ আপনার সব মাল এটার ভিতরে ভরা আছে। এই যে আপনার লিস্ট, এই যে আপনার মাল।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, ওকে ধন্যবাদ।
আচ্ছা।
কিরে, তোর কি এখনো হলো? বলি বেলা কত হয়ে গেল, তোর বাবা দোকানে যাবে আর তোর ছোট বোনটাও যাবে স্কুলে। হ্যাঁ, এখনো কি কাজ বাজ শেষ হয় নাই?
এই তো মা, ভাতটা হলেই হয়ে যাবে। আসলে এক হাতে কাজ করি তো, তাই আর কি।
আদরে দুলালি, ননির পুতুল আমার। এই তুই করবে না কে করবে? হ্যাঁ, তুই ছাড়া এই বাসায় কে আছে? একটা পাত্রও তো চড়ছে না তোর এই কয়লার মতো রঙের জন্য।
আমার গায়ের রং কালো, সে কি আমার দোষ? তুমি আমার সাথে সবসময় এমন করো কেন মা?
আহারে, সত্যি কথা বললে তো গায়ে ফসকা পড়ে। পড়বে না কেন? তোর মা তো তোকে জন্ম দিয়েই মরে বেঁচে গেল, আর ভুগছি তো আমরা।
আমি তো কিছু চাই না মা তোমাদের কাছে, এক ধারে পড়ে থাকি, বাড়ির সব কাজকর্ম আমিই করে দিই, তারপর আমাকে এত বকাবকি কেন করো মা?
খুব যে মুখে মুখে তর্ক করছিস। এই তোকে খাওয়াচ্ছি, তোকে পড়াচ্ছি, আর কি করবো? হ্যাঁ শোন, আমারও তো একটা মেয়ে আছে।
কেন আমাকে কি একটু ভালোবাসা যায় না মা?
তোকে ভালোবাসতে আমার মরেই গেছে, তাও যদি আমার পেটের মেয়ে হতো। মরা সতীনের মেয়েকে এত আহ্লাদ আদিখ্যতা আমি দেখাতে পারবো না। যত সব।
তোর মা তোর অনেক কষ্ট দেয়, আমি জানি, আমি জানি মা তোর অনেক কষ্ট, তোর মা তোর অনেক বকে না, কি করবি ক, সৎ মায়ের সংসার, আমিও কিছু কইতে পারি না তোর মায়ের। আর এদিক দিয়ে দোকানটার অবস্থা ভালো না মা, বেচা কিনি নাই, তখন তো সব বেচা কিনি মোবাইলে, কি যে করি।
তুমি কোনো চিন্তা করো না বাজান, সব ঠিক হয়ে যাবো, দেখো সব ঠিক হয়ে যাবো। আর মার কথা কও, আরে ধুর, মা তো আমার এই বকে এই আদর করে, দেখবো একদিন মা আমার অনেক ভালোবাসবো, অনেক আদর করবো। তুমি কোনো মন খারাপ করো না বাজান, সব ঠিক হয়ে যাবো।
তাই যে নয় মা, তাই যে নয়, তুই তুই তোর বোনটারে কষ্ট দিস না, তোর বোনটারে একটু দেখে রাখিস মা। এদিকে আমার মারে বুকটা ব্যথা, ও
হঠাৎ তোমার বুক ব্যথা, কি হয়েছে বাজান?
মারে
বাবা কি হয়েছে তোমার? বাবা,
বুকটা ব্যথা করতেছে
বাবা, মা, মা, লিলি, মা জলদি আহো, বাবা কেমন জানি করতেছে। মা, বাজান, বাজান তোমার কিচ্ছু হবে না, খারাপ, আমি ডাক্তার কাকারে ফোন দিতেছি।
মারে।
হ্যালো হ্যালো ডাক্তার কাকা, কাকা কাকা আপনি জলদি আমাকে বাড়িতে আইন, আমার বাজান কেমন জানি করতেছে কাকা, ও তাড়াতাড়ি আইন। বাজান, বাজান তোমার কিচ্ছু হবে না বাজান, ডাক্তার কাকা আইতাছে বাজান। মা, ও মা, লিলি, মা জলদি আও মা।
এই যে আপা, তুমি এখানে এখনো কাপড় ধুচ্ছ আর মা ওইখানে খুঁজছে তোমাকে।
এই তো বোন, মার এই কাপড়টা ধোয়ালে হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি কাপড় ধুয়ে যাও, আমি গোসল করব।
তোর মুখটা তো শুকিয়ে গেছে, তুই তাড়াতাড়ি গোসল কর, আমি গিয়ে তারপর খাবার দেব।
সে তো তোমার মুখটাও শুকিয়ে গেছে আপা, নিশ্চয়ই এখনো তুমি কিছু খাওনি, সারাদিন শুধু কাজ করো।
ধুর, আমার কথা বাদ দে তো, আমি হলাম কপাল পোড়া। আমার মতো কালো মেয়ের খিদে তৃষ্ণা ইচ্ছে কিচ্ছু থাকতে নেই। আমি হলাম সংসারের বোঝা।
মা তোমাকে অনেক কথা শোনায়, তাই না আপা? আমি সব জানি, আমি কিছু বলতে পারি না।
ধুর, আমার কথা বাদ দে।
পড়ালেখা শেষ করে আমি একটা ভালো চাকরি পেলে তোমাকে আর কিচ্ছু করতে দিব না আপা, একটা ভালো বর দেখে তোমাকে বিয়ে দিয়ে দিব।
খুব পাকা পাকা কথা শিখেছিস তাই না?
আচ্ছা এক কাজ করো, তাহলে তুমি আমাকে দাও, আমি ধুয়ে দিই তোমাকে।
না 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 না, তোর ধুতে হবে না। এই যা, তাড়াতাড়ি গোসল করে বাড়ি আয়, খাবার দেবো তোকে। এই বেশি গভীরে যাস না কিন্তু, তাড়াতাড়ি আয়।
না না আপা, একটু সাঁতার কেটেই চলে আসবো, তুমি এখন যাও।
কিছু কবি?
হ বাজান,
কি?
তোমার শরীরটা এখন কেমন লাগে?
আমার একটু ভালো লাগতেছে মা, কি করবি কর?
আচ্ছা বাজান, দোকানটা তো অনেক দিন ধরে বন্ধ করে রাখছো। আচ্ছা তোমার যে বাকি খাতার হিসাবটা ছিল ওইটা কি তুমি দোকানে রেখেছো না বাসায় আছে?
না মা, বাসায় আছে। হ্যাঁ
তাইলে তাইলে ওই খাতাটা আমার একটু দাও বাজান।
দিতাছি মা, দিতাছি। এই যে মা।
আচ্ছা বাজান, তুমি তুমি তাইলে এখন একটু শুয়ে থাও, আমি চাইতেছি।
আচ্ছা।
শুয়ে থাকো। হ্যাঁ,
আপু, আপু দাঁড়াও, আপু, আপু দাঁড়াও। তোমার হাতে বাবার দোকানের হিসাব খাতা, আর কই যাও তুমি একলা একলা?
তুই কই থেকে আইলি? এখন তোর এত কিছু বোঝা লাগবে না, চল আমার লগে, আমার লগে গেলেই সব বুঝতে পারবি। আয়।
ঠিক আছে চলো।
এই যে দুই বোন মিলে কোথায় যাওয়া হচ্ছে?
আপাই জানি কই লয়ে যাইতাছে, আপনি কি কিছু কইবেন?
কই মু
তো আপনি আমাকে দোকানের সামনে এভাবে বসে আছেন কেন?
দোকান পাড়া দেই।
আপনারা তো পাহারা দেওয়া লাগবো না, জানেন তে।
আরে একটা দায়িত্ব আছে না, কাকা শরীর ভালো না।
আপনারা তো দায়িত্ব নিতে হইব না, আমাকে দায়িত্ব আমরাই নিতে পারি।
এই তোর এত কথা কন লাগবো না, দেরি হয়ে গেলে মা এবার বকবো। আয় কইতাছি, আয় তাড়াতাড়ি আয়।
ঠিক আছে চলো।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম। কই যাচ্ছ মা?
কাকা হ, ওই বাজানের বাকি খাতাটা লই একটু বাইরে ছিলাম, আপনার কাছে নাকি কিছু টাকা আছিল?
হ্যাঁ মা, আমিও তোমাদের দোকানে গেছিলাম, দোকানটা বন্ধ পাইলাম।
আচ্ছা কাকা একটা কথা কইতাম, আসলে বাজান অসুস্থ হওয়ার পরে তো দোকানটা বন্ধ, তাই দোকানটার দায়িত্ব আমিই লইতেছি, আমিই খুলবো। আর এখন তো সব কিছু মোবাইলে মোবাইলে হয়, তাই আমি চিন্তা করছি কাকা আমিও মোবাইলে মোবাইলে সব করবো। আপনি একটু সবাইরে কইয়া দিবেন, তাইলে আমি সবাইরে দোকানে দোকানে গিয়া মাল পৌঁছাই দিয়ে আসবো।
ঠিক আছে ঠিক আছে মা, এটা তো ভালো কাজ, আমি সবাই রে বইলা দিমুনি।
আচ্ছা কাকা।
নাও টাকা কয়টা নিয়ে যাও। এলো মা, ঠিক আছে।
ও হন আইতাছে না, কালির ঘরে কালি যে কই গেছে আল্লাহ জানে। বাপটা যে ঘরে পড়ে রইছে, ওর কি একটু খেয়াল আছে? কে হুক কালির আজকে শিক্ষা দিয়া সারুন। ওরে কালি রে, কি গো অনেক সময় হইছে? হ্যাঁ, নিজে তো খারাপ হইছেন হইছেন, আমার মাইয়াটারও খারাপ করতেছেন। হ্যাঁ, কই গেছিলেন? বাপটা যে ঘরে পড়ে রইছে, কি খানি আছে?
তুমি থামো তো মা, সারাদিন খালি আপারে বকাবাজি করো। আপা কোনো আমারে খারাপ বানায় নাই। আপা গেছিল বাজানের বাকি খাতা নিয়া বাকি টাকা তুলতে।
এই নাও মা, আমি কোনো পাড়া বেড়াইতে যাইনি, বাজানের থেকে বাজানের বাকি খাতাটা লইয়া বাইরে হইছিলাম। বাজানের দোকানটা আমিই খুলবো আজকে। তুমি এরাদা বাজার সদাই করো, বাজানের ওষুধ আনো, তোমার আর কোনো চিন্তা করতে হইব না। এই সংসারের সব দায়িত্ব আমি নিলাম আজকের থেকে।
মা, আমি না বুঝে তোরে অনেক অত্যাচার করছি, অনেক বকাঝকা করছি, তুই মনে কিছু নিস না মা। আজকে আমার মাইয়াটা যেরকম দেখি নিজের চোখে, নিজের পেটের মায়ের মতো দেখি, তোরও আমি ওইরকম দেখবো। তুই আমার মাফ করে দিস মা।
সত্যি কইতাছো মা?
হ।
সত্যি তুমি আমার মা।